عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك. صدق الله العظيم. ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সৌতুল হেরা জামিয়া হুসাইনিয়া আল হেরা চত্বর কাফেলা কর্তৃক আয়োজিত 12 রবিউল আউয়াল উপলক্ষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুযোগ্য উপস্থাপক, আমার সামনে উপস্থিত বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলমে ওহী অন্বেষণকারী ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আপনারা সকলে অবগত আছেন যে আল হেরার পক্ষ থেকে আমাকে যে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো নবুয়ত লাভ ও ইসলাম প্রচার। সময় সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর কিছু আলোচনা করার চেষ্টা করবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠানোর পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের আগ পর্যন্ত সময়টা দুনিয়ার ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে পরিচিত। তখন মানুষ আর মানুষ ছিল না, মানুষের মধ্যে মনুষ্যত্ব ছিল না, মানুষ আর পশুর মধ্যে পার্থক্য ছিল না। শুকর আর মৃত প্রাণী থেকে শুরু করে যা ইচ্ছা তাই খেত, যা ইচ্ছা তাই করত। জিনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, হত্যা ছিল তাদের নিত্যদিনের কাজ। তখন দুনিয়ার অবস্থা ছিল করুণ, মানুষের ছিল না কোনো আলোর দিশা, চারদিকে ছিল জুলুম আর জুলুম। ঠিক তখনই আল্লাহ তাআলা মুক্তির দূত হিসাবে, মানবতার কান্ডারি হিসাবে আলোর দিশা ও হিদায়াতের নূর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে তিনি তার বাবাকে হারান। 6 বছর বয়সে মা আমিনা দুনিয়া ছেড়ে চলে যান। এভাবে আল্লাহ তাআলা তাকে মহান নবুয়তের দায়িত্বের জন্য প্রস্তুত করেন। যখন 40 বছর বয়সে উপনীত হন, তখন মক্কার হেরা গুহায় ইকরা বিসমি এই সত্যবাণীর মাধ্যমে মহান নবুয়তের দায়িত্ব ঘোষিত করা হয়। প্রিয় উপস্থিতি, নবুয়ত লাভের পর 3 বছর পর্যন্ত ইসলাম প্রচারের কাজ চলে গোপনে গোপনে। 3 বছর পর ইসলাম প্রচারের কাজ চলে গোপনে গোপনে। 3 বছর পর ইসলাম প্রচার করে, এরপর 3 বছর পর ইসলাম সাফা পাহাড়ে ইসলাম প্রচারের কাজ চলে। এরপর প্রিয় উপস্থিতি, নবুয়ত লাভের পর 3 বছর পর্যন্ত ইসলাম প্রচারের কাজ চলে গোপনে গোপনে। 3 বছর পর সাফা পাহাড়ে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন। এরপর এই ইসলাম প্রচারের কারণে নেমে আসে অত্যাচার, অবিচার, জুলুম আর নির্যাতন। সগোত্রীয় শিয়াবে আবু তালেব তাকে অবরুদ্ধ ও বয়কট করে রাখা হয়। সব ধরনের খাদ্য পানীয় বন্ধ রাখা হয়। সব ধরনের খাদ্য পানীয় বন্ধ রাখা হয়। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের দাবির জবাবে তিনি তার চাচাকে বলেন, হে চাচা, হয়তো ইসলাম প্রতিষ্ঠিত হবে, নয়তো জীবন যাবে। এরা আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চাঁদ এনে দেয়, এরপর আমি ইসলাম প্রচারের কাজ থেকে বিরত হব না। কাফেররা অবশেষে তাকে হত্যা করার ষড়যন্ত্র পর্যন্ত করে। অবশ্যই কিছুতে অনুকূল না হয়, অবশ্যই মক্কা কিছুতে অনুকূল না হয় 53 বছর বয়সে তিনি মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করেন। এভাবে তিনি ইসলাম প্রচারের জন্য নিজ মাতৃভূমিকে বিসর্জন দেন এবং সারা দুনিয়ায় ইসলাম ছড়িয়ে দিতে হাজারো কষ্ট সহ্য করেন। অবশ্যই তোর মধ্যে বলতে চাই, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান জীবনী থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সকল।